আজ এনজিও জাবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্ত এনজিওর সহযোগিতায় নাবালিকা বিয়ে প্রতিরোধের লক্ষ্যে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় সুকেশ শেখ বর, পিতা মতিবুল শেখ, বাসিন্দা বালি হাটপাড়া, পিএস নওদা, জেলা মুর্শিদাবাদ থেকে আটক করা হয় এবং নাবালিকা ভিকটিম কন্যা বধূ, বয়স 15 বছর, বরপক্ষের বাড়ি থেকে উদ্ধার করা হয়। এই বিষয়ে জাবালার একজন সদস্য নওদা থানায় মামলা নাম্বার 509/25, তারিখ 6/11/2025, ধারা 9/10, Prohibition of Child Marriage Act মর্মে একটি মামলা রুজু করেছেন। আজ ভিকটিম কন্যাকে সিডব্লিউসি বহরমপুরে উপস্থাপন করা হচ্ছে এবং আটক অভিযুক্তকে আগামীকাল মাননীয় আদালতে তোলা হবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।